মুফতি জসিম উদ্দিন রহিমাহুল্লাহ স্মৃতিচারণ করে বলে, তিনি যখন প্রথম জেলখানায় বন্দী হন তখন তার জন্য আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ ওই জেলখানায় হাদিয়া পাঠান। মুফতি জসিম উদ্দিন রহমানি হাফিজাহুল্লাহকে দুইবার ক্রস ফায়ার করার চেষ্টা করেছিল, দুইবার তাকে ক্রস ফায়ার করার সিদ্ধান্ত নিয়েছিল। মুফতি জসিম উদ্দিন রহমানি তিনি বলেছিল, আমাকে যখন ক্রস ফায়ারের জন্য সব কিছু প্রস্তুত করা হয় আমার দেহটা হালকা হয়ে যায়, আমার কাছে মনে হয়েছে এখনই আমি আমার রবের সঙ্গে সাক্ষাৎ লাভ করব। সুবহানাল্লাহ। শুধু তাই না, তিনি জেলখানা থেকে মুক্তি পাওয়ার পরে প্রাণ ভরে দোয়া করেছেন শহীদ আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর জন্য। মুফতি জসিম উদ্দিন রাহিমাহুল্লাহ স্মৃতিচারণ করে বলে, তিনি যখন প্রথম জেলখানায় বন্দী হন তখন তার জন্য আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ ওই জেলখানায় হাদিয়া পাঠান এবং তাকে বলেন যে ভাইজান, ধৈর্য ধারণ করবেন, চিন্তা করবেন না, আল্লাহ তাআলা আপনাকে একটা ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ। আজকে মুফতি জসিম উদ্দিন রহমানি তিনি দোয়া করতেছেন আল্লাহ যেন আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেয়। আসলে এই জালেমের জুলুমের শিকার প্রত্যেকটা আলেমরা এই জালেমের জুলুমের শিকার হয়েছে। মুফতি জসিম উদ্দিন রাহিমাহুল্লাহকে 2013 সালে গ্রেফতার করা হয়। তার অন্যায় ছিল তিনি শিরকের বিরুদ্ধে কথা বলেছেন, তার অন্যায় ছিল তিনি মূর্তির বিরুদ্ধে কথা বলেছেন, হাসিনার তৈরি যে নতুন নতুন মূর্তি, তার অন্যায় ছিল তিনি বিভিন্ন শিরক কুফরি কথাগুলো এগুলি ধরিয়ে দিয়েছিলেন, তাকে মিথ্যা মামলা দিয়ে জেলখানা ঢুকানো হয়েছিল। এবং অন্যায়ভাবে শুধু মুফতি জসিম উদ্দিন রহমানি তিনি না, অসংখ্য আলেমকে, অসংখ্য আলেমদেরকে, অসংখ্য বিভিন্ন ভিন্ন মতের মানুষকে এই জালিম তারা জেলখানায় বন্দি রেখেছিল। 5ই মে 2013 সালে শাপলা চত্বরে আলেমদের উপরে গণহত্যা চালিয়েছিল এবং জামায়াতে ইসলামের অসংখ্য আলেম ওলামাদেরকে, অসংখ্য নেতা নেত্রীদেরকে তারা অসংখ্যভাবে মিথ্যা মামলা দিয়ে ফাঁসি, জেল, জুলুম, যাবজ্জীবন দিয়েছিল। এবং ভিন্ন মত হওয়ার কারণে বিএনপির অনেক নেতাকে তারা হত্যা করেছে, ফাঁসি দিয়েছে। এরকমভাবে যেই তাদের বিরুদ্ধে গিয়েছে তাকেই গুম করে ফেলেছে, খুন করে ফেলেছে, ক্রসফায়ার করে ফেলেছে। তো সমস্ত শহীদদের জন্য, সমস্ত মজলুমদের জন্য আমাদের হৃদয়বতী দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। আর যারা এই সমস্ত অন্যায়ভাবে হত্যা করেছেন, ক্রস ফায়ার দিয়েছেন, গুম করেছেন, খুন করেছেন, মিথ্যা মৃত্যুদণ্ডের রায় দিয়েছেন, ওমান ইয়াকুতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাহু জাহান্নামু খালিদান ফিহা। আল্লাহ বলেছেন যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো মানুষকে হত্যা করে, ওমান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাহু জাহান্নামু খালিদান ফিহা, তার জাযা, তার প্রতিদান হলো চিরস্থায়ী জাহান্নাম। ওয়া গাদিবাল্লাহু আলাইহি, ইচ্ছাকৃতভাবে যারা মানুষকে হত্যা করে তার উপর আল্লাহর ক্রোধ, আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ। ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, তার জন্য কঠিন যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা প্রস্তুত করা রয়েছে। এরকম আমরা দেখেছি যে রফিকুল ইসলাম মাদানী সাহেবকে তাকে প্যান্ট শার্ট পরিয়ে আপনার নারীদের সঙ্গে ছবি তুলিয়েছিল আপত্তিকরভাবে, এবং আলেমদেরকে প্রচণ্ড জুলুম করেছিল, নির্যাতন করেছিল। হারুন ইজাজ সাহেব থেকে শুরু করে অসংখ্য আলেমদেরকে নির্যাতন করেছে। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহকে অন্যায়ভাবে 10-15টি বছর তারা জেলখানায় বন্দি করে রেখেছিল। এই অন্যায় অবিচার থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দিয়েছেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেছেন। রব্বুল আলামিনের দরবারে এই কৃতজ্ঞতা আমরা আদায় করে শেষ করতে পারবো না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এমন জালেম, এরকম স্বৈর শাসক যেন জীবনে যেন আর বাংলাদেশে না আসে। আগামীর বাংলাদেশ যেন হয় ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ যেন হয় শান্তির বাংলাদেশ, আগামীর বাংলাদেশ যেন হয় ইসলামী হুকুমত কায়েমের বাংলাদেশ। ও আল্লাহ, আপনি কবুল করুন, আমিন।